ও বাবু, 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 4-5 দিন কিছু খাই না, কিছু ভিক্ষা দাও বাবু।
বোকাচোদা, তুই কাজ করে খেতে পারিস না? তোর লাজ লজ্জা কিছু নাই? এত বড় শরীরে ভিক্ষা করে খাচ্ছিস, কাজ না করতে পারিস হাওড়া ব্রিজে গিয়ে গাড় মারিয়ে খা। এই নে 10 টাকা, কালকে থেকে কাজ করে খাবি।
সালা ভিখারিদের কোনো ইজ্জত নেই।
বোকাচোদা, কালকে বললাম কাজ করে খেতে, তুই আজকেও ভিক্ষা করছিস?
তুই আমাকে কালকে কাজ করে খেতে বললি না? এটাই আমার এখন কাজ, এটাই এখন আমার পেশা। দে বোকাচোদা, কি আছে বার কর। দে, কি আছে বোকাচোদা বার কর, বার কর, কি আছে বার কর। দে বোকাচোদা, ফোনটা দে। দে, চেনটা খুলে দে। দে, চশমাটাও খুলে দে, চশমাটাও খুলে দে। দে, হাতে ঘড়িও দেখছি, ঘড়িও আছে, ঘড়িটাও খোল। ব্যাগটা
তোর মামা খুলবে বোকাচোদা।
আরে আমার কাছে তো আর কিছুই থাকলো না।
নে বোকাচোদা, কালকে আমাকে 10 টাকা ভিক্ষা দিয়েছিলি, তুই গাড় মারিয়ে খা 10 টাকা নিয়ে। যা, ফট ফট।